সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বেসরকারি উন্নয়ন সংস্থা প্রত্যাশী প্রত্যাশী এনজিও একটি বিশাল সার্কুলার প্রকাশ করেছে। চলুন আমরা সরাসরি সেই সার্কুলারে চলে যাই। তো সেই সার্কুলারে যাওয়ার পূর্বে প্রত্যাশী সম্পর্কে সাম্যক একটু ধারণা দিয়ে যায় আপনাদেরকে। প্রত্যাশী চট্টগ্রামের একটি বৃহৎ এনজিও সংস্থা। এখন বর্তমানে প্রত্যাশী বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলে বিদ্যমান রয়েছে। চট্টগ্রামে তাদের সবচেয়ে বেশি বড় পরিসরে কার্যক্রম পরিচালনা করছে এবং দেশের বিভিন্ন প্রান্তে তারা তাদের কার্যক্রম বিস্তারের জন্য নতুন আকারে তাদের শাখা প্রশাখা বৃদ্ধি করছে। তো চলুন আমরা সরাসরি প্রত্যাশী এনজিওতে সার্কুলারে চলে যাই। তো সার্কুলারটি আমরা মোবাইল স্ক্রিনে দেখুন। প্রথমেই এরিয়া ম্যানেজার পদে এরিয়া ম্যানেজার পদে আপনাদের নেওয়া হবে দশজন, শাখা ব্যবস্থাপক পদে দশজন, নিরীক্ষা কর্মকর্তা পদে দশজন, প্রশিক্ষণ কর্মকর্তা পদে দশজন এবং শাখা সহকারী শাখা ব্যবস্থাপক পদে একশো জন এবং ফিল্ড অফিসার পদে দুইশো জন। সবচেয়ে বেশি ফিল্ড অফিসার পদে নেওয়া হবে। ফিল্ড অফিসার পদের যোগ্যতা দেওয়া হয়েছে এইচএসসি পাস। যারা এইচএসসি পাস করবেন, অভিজ্ঞতা সম্পন্ন যারা আছেন তারা এইচএসসি পাস করলে আবেদন করতে পারবেন এবং যারা অভিজ্ঞতা নেই তারা অনার্স বা ডিগ্রি পাস করলে আবেদন করতে পারবেন। দেখুন এদের বেতন স্কেল বৃহৎ আকার, আলোচনা সাপেক্ষ বলা হয়েছে অনেকগুলো, কিন্তু ফিল্ড অফিসারের ক্ষেত্রে বিশ হাজার টাকা আপনার শিক্ষানবিশকালীন শিক্ষানবিশকালীন বিশ হাজার টাকা দেওয়া হবে এবং নিয়মিতকরণের পর উনচল্লিশ হাজার নয়শো সাত টাকা। অর্থাৎ দেখুন নিয়মিতকরণের পর অনেক বিশাল একটা অ্যামাউন্ট আপনারা পেয়ে যাবেন। একটি যে কোনো একটি ভালো মানের একটি ব্যাংক প্রতিষ্ঠানও এত টাকা বেতন দেয় না। তো বুঝতেই পারছেন প্রত্যাশী যে বিশাল আকার সার্কুলার দিয়েছে তাদের সার্কুলারের পাশাপাশি তাদের বেতন স্কেলটা অনেক বিশাল আকারের। তো এরপরে আমরা দেখব শাখা হিসাবরক্ষক একশো জন নেওয়া হবে। একশো জন শাখা হিসাবরক্ষকের ভিতর ঠিক একই রকম বাইশ হাজার টাকা থেকে বেতন শুরু হয়ে বিয়াল্লিশ হাজার চারশো উনিশ টাকা পর্যন্ত এবং যারা অনার্স বা ডিগ্রি পাশ করেছেন বাণিজ্য বিভাগ থেকে তারা আবেদন করতে পারবেন এবং এমএস ওয়ার্ড, এক্সেল এগুলোর দক্ষতা থাকতে হবে। তো দেখতে পাচ্ছেন শাখা হিসাবরক্ষক এবং ফিল্ড অফিসার এই দুইটি পদ বিশাল আকারে পদ নেওয়া হয়েছে। এরপর সহকারী শাখা ব্যবস্থাপক যারা অনভিজ্ঞ আছেন তাদের জন্য, যারা সবে সবে মাত্র অনার্স পাস করেছেন তাদের জন্য একটি বিশাল একটি সুযোগ, প্রত্যাশী একটি স্মার্ট প্রতিষ্ঠান। তো চলুন এরপর দেখেন স্নাতক পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। বেতন পঁচিশ হাজার টাকা থেকে ছেচল্লিশ হাজার সাতশো আটাত্তর টাকা পর্যন্ত। ঋণ কার্যক্রম পরিচালনায় ন্যূনতম দুই বছরের যদি বাস্তব অভিজ্ঞতা থাকে তবে তারা আবেদন করতে পারবেন। তো সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে কিন্তু এগুলো নেওয়া হবে। দেখুন সরাসরি সাক্ষাৎকারের তারিখ আপনার পরবর্তী স্লাইডে দেখাবো, তো আপনারা সঙ্গেই থাকুন। তো এরপর অন্য পদগুলো আপনারা দেখে নেবেন, জাস্ট একটু এক পলকে আপনারা দেখে নিন যে আপনারা কোন পদে আবেদন করতে পারেন। তো আমি তিনটি পদ নিয়ে কথা বললাম। তো অধিকতর যোগ্যতা অভিজ্ঞতা সম্পন্ন সকল পদের প্রার্থীর ক্ষেত্রে বেতন আলোচনা সাপেক্ষ নির্ধারণ করা হবে। দেখুন, এখানে যে বেতন যা দেওয়া আছে তাই কিন্তু ফিক্সড না, যারা আরও বেশি অভিজ্ঞ তাদের ক্ষেত্রে আরও বেশি বেতন নির্ধারণ করার সুযোগ রয়েছে। তো এরপর দেখুন, ফিল্ড অফিসারের ক্ষেত্রে নয় ছয় নয় দুই হাজার পঁচিশ অর্থাৎ ছয় নয় দুই হাজার পঁচিশ তারিখে আপনারা আবেদন করতে পারবেন। ছয় নয় দুই হাজার পঁচিশ তারিখে আপনারা কোথায় উপস্থিত হবেন? প্রত্যাশী সৈয়দবাড়ি নয়শো তিন এ ওমর আলী মাতব্বর রোড, বহদ্দারহাট, বহদ্দারহাট বাড়ির সন্নিকটে, চাঁদগাঁও, চট্টগ্রাম। এখন চট্টগ্রামের চাঁদগাঁও আপনারা উপস্থিত হবেন এই নয় আগামী মাসের ছয় তারিখ, অর্থাৎ চলতি মাস পেরিয়ে আগামী মাসের ছয় তারিখে আপনারা আবেদন করবেন সরাসরি এখানে উপস্থিত হয়ে। এরপর দেখুন, তেরো নয় দুই হাজার পঁচিশ তারিখে এরিয়া ম্যানেজার, শাখা ব্যবস্থাপক, নিরীক্ষা কর্মকর্তা, প্রশিক্ষণ কর্মকর্তা, সহকারী শাখা ব্যবস্থাপক, শাখা হিসাবরক্ষক, অর্থাৎ ছয় তারিখে একটি পরীক্ষা হবে এবং তেরো তারিখে আরেকটি পরীক্ষা হবে। আর যারা ফিল্ড অফিসার পদে পরীক্ষা দিবেন এবং যারা সহকারী শাখা ব্যবস্থাপক বা শাখা ব্যবস্থাপক পদে পরীক্ষা দিবেন, তারা প্রথমেই ফিল্ড অফিসার পদে পরীক্ষা দেওয়ার পর যদি না হয় আপনারা চাইলে পরবর্তীতে শাখা ব্যবস্থাপক বা সহকারী শাখা ব্যবস্থাপক বা অন্য যে পদগুলো রয়েছে সেই পদগুলোতে আবেদন করতে পারবেন এবং সেই পদগুলোতে পরীক্ষা দিতে পারবেন, যেহেতু একই দিনে পরীক্ষা হবে না। তো এরপর আমরা দেখব চাকরির সুবিধাসমূহ। দেখুন, শিক্ষানবিশকাল থাকবে তিন মাস, সফলভাবে সম্পন্ন করার পর চাকরি বিধিমালা অনুযায়ী বেতন স্কেল, বাৎসরিক ইনক্রিমেন্ট, অর্থাৎ দেখুন মাত্র তিন মাস আপনার শিক্ষানবিশকাল থাকবে। এই তিন মাস আপনি মাত্র বিশ হাজার টাকা করে পাবেন, এরপর আপনি বেতন ভাতা বৃদ্ধি পাবে। এরপর দেখুন, যোগাযোগের তারিখ হতে সংস্থার যোগদানের তারিখ হতে সংস্থার নিজস্ব ডরমিটরি ফ্রি থাকার ব্যবস্থা রয়েছে। দেখুন, সুযোগ সুবিধা অনেক বিশাল আকারের। দেখুন, নিজস্ব ডরমিটরি আছে প্রত্যাশীর এবং সেই প্রত্যাশী ডরমিটরি ফ্রি থাকার, অর্থাৎ কোনো প্রকার কস্ট ছাড়াই আপনারা থাকতে পারবেন। এরপর চাকরির শর্তাবলী এখানে ভালোভাবে পড়ে নেবেন আপনারা এবং নির্ধারিত একটি পড়ব আমি পাঁচ নম্বর শর্ত দেখুন, নির্ধারিত প্রার্থীকে জামানত হিসেবে হিসেবে পনেরো হাজার টাকা পাঁচ ছয় ও সাত নং পদের জন্য এবং বিশ হাজার টাকা এক ও দুই নং পদের জন্য জমা করতে হবে। যারা এই চাকরিতে নিয়োগ পাবেন এবং নিয়োগ পাওয়ার পর যারা এই চাকরিতে আবেদন করবেন, সে নিয়োগ পাওয়ার পর আপনারা পনেরো হাজার টাকা পাঁচ ছয় ও সাত নং পদ এবং এক ও দুই নং পদের জন্য বিশ হাজার টাকা জমা জমা দিতে হবে, সেটা জামানত হিসাবে, যেটা ফেরতযোগ্য। এবং অন্যান্য শর্তাবলী আপনাদের এখানে দেওয়া আছে। এবং কি কি নিয়ে বর্ণিত উপস্থিত হতে হবে দেখুন তথ্যগুলো। বর্ণিত তারিখ মোতাবেক নিম্নোক্ত ঠিকানায় বরাবর একটি আবেদনপত্র, যারা আবেদনপত্র তৈরি করতে পারবে না তারা এই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আবেদনপত্র ডাউনলোড করে আপনাদের নিজের মতো করে আপনারা লিখে নিবে নিতে পারবেন। আবেদন জীবন বৃত্তান্ত ঠিক এখানে ভিডিওতে দেওয়া থাকবে, আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত কপি, অভিজ্ঞতা সনদ, জাতীয় পরিচয়পত্রের কপি, এরপর অন্যান্য যে সকল ডকুমেন্টস এখানে চাওয়া হয়েছে আপনারা সবগুলোই নিয়ে নির্ধারিত স্থানে উপস্থিত হবেন। তো আশা করি সবাই প্রত্যাশীর এই সার্কুলারে আপনারা আবেদন করবেন এবং কোনো প্রকার সাহায্য সহযোগিতা প্রয়োজন হলে এই ভিডিওটি কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।